অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি তোমরা সোয়াব সোয়াবের কাজ করে মৃত্যুবরণ করো তাহলে তোমাদের মৃত্যুটা হবে আল্লাহ তাআলার দিকে, আর যদি তোমরা গুনাহের দিকে কাজ করে মৃত্যুবরণ করো তাহলে তোমাদের মৃত্যুটা এমন হবে যে শয়তানের দিকে মরণ। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কামা জীবন যাপন করবে তামুতুন, তেমনই মৃত্যুবরণ করতে হবে। ওয়াকামা তামুতুনা তুবাসুন, আর যেমনই মৃত্যুবরণ করবে যে অবস্থাতে, ওই অবস্থাতেই তোমাদের পুনরুত্থান হতে হবে, অর্থাৎ ওই অবস্থায় তোমরা আল্লাহ তাআলার আদালতে দাঁড়াইতে হবে। ওয়াকামা তামু ওয়াকামা তামুতুনা তুবাসুন ওয়াকামা তুবাসুনা তুহশারুন, আর তোমরা আল্লাহ তাআলার আদালতে যে অবস্থাতে দাঁড়াবে, যে অবস্থা আল্লাহ পাকের সামনে তোমরা দাঁড়াবে, ওই অবস্থাতেই তোমাদের হাসর হবে। যে অবস্থায় আল্লাহ পাকের সামনে তোমরা দাঁড়াবে ওই অবস্থাতেই তোমাদের হাসর হবে। এই কারণে আমাদের জীবনটাকে পরিবর্তন করে নিতে হবে, যাতে করে আমাদের মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ মৃত্যুর মুহূর্তে যেন আমরা এমন কাজ না করি যাতে শয়তানের মৌত আমরা পাই, শয়তানের রাস্তায় চলা অবস্থায় মৌত আমরা পাই, এমন কাজ আমরা করব না। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে শাবান মাস যেটা আসছে, এই শাবান মাসে আল্লাহ পাক তার বান্দাদেরকে ভাগ্য লেখেন, যে বান্দা কোন টাইমে বান্দা ইন্তেকাল করবে, কয়দিন বান্দা হায়াত পাবে, এটা আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে বান্দাকে পৌঁছায় দেন। ফেরেশতাদের মাধ্যমে যে কোন বান্দা কোন কতটুকু পরিমাণ হায়াত পাবে, কতটুকু পরিমাণ সে রিজিক পাবে। প্রত্যেক বছরের যে রিজিক, প্রত্যেক বছরের যে যে হায়াত, সেটা আল্লাহ পাক প্রত্যেক বছরের শাবান মাসে তাদের কাছে পৌঁছায় দিয়ে আসে। যদি কারোর মৃত্যু এই বছরেই হয়, সেটা কোন দিন, কোন টাইমে, কোন ঘন্টায় আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে সেটা তাদেরকে লিখে দিয়ে আসেন। আল্লাহ তাআলা এর জন্য একটা ফেরেশতা নিযুক্ত করেন যে শাবান মাসে শাবানের রজনীতে তারা তাদের কাজ হলো তারা বান্দার হায়াত কতটুকু পাবে সেটা তাদের কাছে লিখে দিয়ে আসবে, পৌঁছায় দিয়ে আসবে। এই কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে, শাবানের রাত্রে, শাবান মাসে বেশি বেশি আমল করতেন, শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন, যাতে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হায়াত এটা যেন এমন টাইমে লেখা হয় যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মাসেই বেশি বেশি ইবাদত বন্দেগী করে। এমন টাইমে লেখা হয়েছে যাতে করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি রোজা রেখেছে, এই মাসে আল্লাহ রসুলের হায়াত লিখে দেওয়া হয়েছে। তো এই কারণেই আমাদেরকে এই মাসে শাবান মাসে বেশি বেশি দোয়া করতে হবে, বেশি বেশি রোজা রাখতে হবে, বেশি বেশি ইবাদত বন্দিগি করতে হবে।